এই যে দেখেন গ্রিনের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মানে এটা আপনার চায়না এরকম একটা প্রোডাক্ট আছে, বাট এটা মিড সিরামিক্স করে নিয়ে আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এর ভিতরে হোয়াইটের ভিতরে ডিবিএল এর এটা আছে, গ্রে এর ভিতরে ডিপ গ্রে, যারা একটু ডিপ গ্রে পছন্দ করেন এটা আছে।
মাশাআল্লাহ। জি জি,
তারপরে এই যে দেখেন এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর করছে।
দেখেন এই যে এটা দুইটা কালার হয়, ওইটা একটা গ্রে, লাইট গ্রে, এটা আবার একটু গোল্ডেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে
অনেক সুন্দর একটা টাইলস বন্ধুরা। আমার বিশাল যারা সিম্পল, আমার মতো সিম্পল লাভার আছেন, এটা দেখলে আপনার পছন্দ হবে আর আপনার ফ্লোরে লাগাবেন ইনশাআল্লাহ। হুম হুম,
মানে সাদা গ্রে টেক্সচারের ফাইবার চান, খুবই চমৎকার, সিম্পল। একেবারে অনেকে আছে প্লেন হোয়াইট পছন্দ করে, এটা দেখতে পারেন।
জি জি,
এটাও একটু আপনার হচ্ছে গিয়ে টেক্সচারের ভিতরে আছে।
মাশাআল্লাহ।
তারপর দেখেন আমাদের কিন্তু ওই যে গোল্ডেন এই কালারও আছে। আমরা প্রায় অলমোস্ট 60+ আইটেম রাখছি। এত 24-48 ভ্যারাইটি আমার জানার মতো ঢাকা শহরে কারো কাছে নাই, যতটা আমার কাছে ইনশাল্লাহ পাবেন।
না,
এগুলো ম্যাট ফিনিশিং, এগুলো বিল্ডিং গ্যারান্টি প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ততদিন ব্লু টেক্সচারের ভিতর।
আপনার বিল্ডিং যত নিয়ে এই প্রোডাক্ট এরকম। এই যে এগুলো আছে দেখেন, এটা এই প্রত্যেকটাই আমরা মার্বেল টেক্সচারের প্রোডাক্টগুলোই রাখছি। অফ হোয়াইটের ভিতরে, গ্রে এর ভিতরে, লাইট গ্রে, উডেন টেক্সচার, তারপরে ব্ল্যাক, এবং এগুলো আপনার মিরের টাইলস স্মুথ, এটা হইতেই হবে।
হুম, মাশাআল্লাহ। হুম হুম, স্মুথ। জি
এগুলো শাইনিং কিন্তু দীর্ঘদিন থাকে, ঠিক আছে?
জি
অনেকে বলে থাকেন যে ভাইয়া মানে এটা কমন কোয়েশ্চেন, ভাই কতদিন শাইনিং থাকবে, ঠিক আছে, বা কতদিন গ্লেজ থাকবে।
জি।
তো আমরা বলবো এগুলো আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন, কারণ আপনার এই গ্রেডের প্রোডাক্ট কিনলে, ভালো প্রোডাক্ট কিনলে, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিনলে এটার গ্লেজ নিয়ে আপনার টেনশন করা লাগবে না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি উত্তরে একটি বৃহৎ টাইলসের শোরুমে, ডিসপ্লে সেন্টারে, যেখানে আসলে আপনি হাজার হাজার টাইলস থেকে বেছে আপনার মনের মতো ডিজাইনটি নিতে পারবেন আপনার স্বপ্নের বাড়িটিকে সাজানোর জন্য। তো আমরা চলে আসছি কিন্তু রোকা সিরামিক্স, আর আমাদের সাথে আছে রাকিব ভাই, ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাইয়ের হাসিটা অনেক সুন্দর। যাই হোক, তো দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য একটা প্রিমিয়াম টাইলস নিয়ে চলে আসছি। অনেকে কিন্তু এখন এই জিনিসটা চাহিদা দিন দিন প্রচুর বেড়ে গেছে। কোনটা 32 32 এবং 24 48 সাইজের টাইলসটা, এটা মানুষ পছন্দ করে, যাদের একটু বাজেট আছে তারা এটা নেয়।
জি,
এই কারণে জয়েন্টটাও বোঝা যায় কম, আর লুক্রেটিভ অনেক বেশি, দেখতে সুন্দর লাগে, প্রিমিয়াম এবং স্ট্রং অনেক, থিকনেসটা অনেক মোটা হয়।
প্রিমিয়াম একটা কোয়ালিটি আপনার ভাইব দেয়।
জি, সো আমরা দেখবো, তার আগে একটু শোরুমের ঠিকানাটা জেনে নিচ্ছি প্লিজ।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সিটি কর্পোরেশনের ঠিক পাশে বিল্ডিং, রোকা সিরামিক।
রোকা সিরামিক্স। আর আরো সহজ দেখবেন যে ডিবিএল এর বড় একটা সাইনবোর্ড আছে, রাইট?
আমাদের উপরে তলায় ডিবিএল এর আপনার হচ্ছে আমরা এক্সক্লুসিভ ডিলার, ওইখানে আপনার ডিবিএল এর ডিসপ্লে সেন্টার আছে, এটা খুব সহজেই পেয়ে যাবেন।
এক্সক্লুসিভ ডিলার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো রাকিব ভাই, 32 32 দেখবো না 24 48 দেখবো?
আমরা 32 32 24 48 দুইটাই দেখাবো। তো 32 32 দেখাই প্রথমে।
জি
দেখেন এই যে আমাদের নতুন এটা গতকালকে এসেছে, খুবই চমৎকার।
মাশাআল্লাহ।
এটা আমরা এখনো পলিশ করিনি, এটা পলিশিং কিন্তু এখনো আসে নাই, যে আমার হাতে ময়লা আছে, মোমটা এখনো লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মোমটা লাগানো আছে এখন।
খুবই চমৎকার চায়না কপি হয়েছে।
মাশাআল্লাহ, হ্যাঁ
সিম্পলের ভিতর হোয়াইটের ভিতর ডিবিএল এর এটা আছে, গ্রে এর ভিতর ডিপ গ্রে, যারা একটু ডিপ গ্রে পছন্দ করেন এটা আছে।
মাশাআল্লাহ। জি জি,
তারপরে এই যে দেখেন এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর করছে।
দেখেন এই যে এটা দুইটা কালার হয়, ওইটা একটা গ্রে, লাইট গ্রে, এটা আবার একটু গোল্ডেন শেডের ভিতরে আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন করছে। এটা কিন্তু 24 24-এর ভিতরে আছে।
এটা 24 48 মানে কাছাকাছি, সেম তো আর হয় না, কাছাকাছি যে গ্রের ভিতরে আছে, যারা হোয়াইট শেডের ভিতরে চান এটা এই যে নতুন দুটা প্রোডাক্ট, নতুন চারটা প্রোডাক্ট আসছে কালকে, যে পিছনে আছে দেখেন আপনার একটু গিয়ে রেডের ভিতরে, হোয়াইট রেডের ভিতরে এটা গ্রে কালার, এই যে অফ হোয়াইটের ভিতরে আসছে পিছে, এই যে এইটা আসছে, এটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, নতুন ডিজাইন আসছে, খুবই চমৎকার সিম্পল ডিজাইন দিচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 রাইট। হুম জি জি, মাশাআল্লাহ, সুন্দর তো অনেক, অনেক স্মুথ।
এবং এগুলো আপনার মিরের টাইলস স্মুথ, এটা হইতেই হবে।
জি
এগুলো শাইনিং কিন্তু দীর্ঘদিন থাকে, ঠিক আছে।
জি
অনেকে বলে থাকেন যে ভাইয়া মানে এটা কমন কোয়েশ্চেন, ভাই কতদিন শাইনিং থাকবে, ঠিক আছে, বা কতদিন গ্লেজ থাকবে।
জি,
তো আমরা বলবো এগুলো আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন, কারণ আপনার এই গ্রেডের প্রোডাক্ট কিনলে, ভালো প্রোডাক্ট কিনলে, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিনলে এটার গ্লেজ নিয়ে আপনার টেনশন করা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
বাট এটা অনেক সময় হয় বি গ্রেড বা স্টক লটের প্রোডাক্ট অনেকে দিয়ে থাকে, তখন কিন্তু শাইনিংটা পাবেন না আপনারা, ঠিক আছে।
রাইট,
তো এই জন্য অনেক সময় দেখা যায় আমাদের প্রাইসের সাথে একটু তারতম্য হয়ে যায়, তো এটাও বিবেচনায় রাখতে হবে যে অথরাইজ শোরুম, অথরাইজ ডিলার থেকে প্রোডাক্ট নিলে একটু প্রাইস যেটা অ্যাকুরেট ওটা আপনাকে দিতেই হবে, ঠিক আছে।
জি,
এই যে দেখেন গ্রিনের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মানে এটা আপনার চায়না এরকম একটা প্রোডাক্ট আছে, বাট এটা মিড সিরামিক্স করে নিয়ে আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম হুম,
ক্যামেরাতে বোঝা যায় কিনা কিন্তু সামনাসামনি খুবই চমৎকার লাগে এই প্রোডাক্টগুলো।
অনেক সুন্দর।
দেখেন এটাও নতুন আসছে। তারপরে এই যে এই প্রোডাক্টটাও খুবই চমৎকার, একটু দেখেই সরা, এই
ওরে বাবা, যে ওজন।
তো অনেক ওজন কিন্তু, এগুলো অনেক ওজন।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এই যে দেখেন খুবই চমৎকার আপনার মার্বেল টেক্সচারের ভিতরে, এটাও আসছে নতুন মার্বেল টেক্সচারের ভিতরে।
অনেক সুন্দর। জি জি, এটা ভালো লাগছে ভাই আমার।
এটা হলো, এটা সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে এই যে
আমি আবার সিম্পল ভালোবাসি তো। অনেক সুন্দর একটা টাইলস বন্ধুরা। আমার বিশ্বাস যারা সিম্পল, আমার মতো সিম্পল লাভার আছেন, এটা দেখলে আপনার পছন্দ হবে আর আপনার ফ্লোরে লাগাবেন ইনশাআল্লাহ।
নিচেও কিন্তু আমাদের অনেক টাইলস।
এটা পুরো মার্বেল লাগতেছে দেখেন ভাই, পুরো ফুল মার্বেল।
হ্যাঁ, এটা মার্বেল একটা পুরো সেম, এটার সেম টেক্সচার মার্বেল আছে, হোয়াইটের ভিতরে এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তারপরে এই যে গোল্ডেন শেডের ভিতরে এই যে ন্যাচারাল মার্বেল, একেবারে এটা লাগাইলে মনে হবে আপনার ফ্লোরে আমি ন্যাচারাল মার্বেল লাগাই, এটা টাইলস ধরার কোনো ওয়ে নেই।
রাইট, ন্যাচারাল মার্বেল। হ্যাঁ, ন্যাচারাল মার্বেল কেটে লাগাই দিতেছে। হ্যাঁ, টাইলসের সুযোগ নাই।
এই যে এই টাইলসটা আসছে নতুন, আমার খুব পছন্দের, সাদা ফাইবার চান, মানে সাদা গ্রে টেক্সচারের ফাইবার চান, খুবই চমৎকার, সিম্পল।
হুম, জি, হুম হুম,
একেবারে অনেকে আছে প্লেন হোয়াইট পছন্দ করে, এটা দেখতে পারেন।
জি জি,
এটাও একটু আপনার হচ্ছে গিয়ে টেক্সচারের ভিতরে আছে।
মাশাআল্লাহ।
তারপর দেখেন আমাদের কিন্তু ওই যে গোল্ডেন এই কালারও আছে।
হুম হুম,
পাশাপাশি আমরা 24-48 টাইলসগুলো দেখাই আমরা একেবারে।
বন্ধুরা দেখেন 24 48 কতগুলো বিছিয়ে রাখছি আমরা ইনশাআল্লাহ শুধু আপনাদের জন্য।
এবং আমাদের উপরে কিন্তু আমাদের উপরে ডিসপ্লে সেন্টার ট্রেতে অনেক প্রোডাক্ট আছে, ওইখানে আমরা প্রায় অলমোস্ট 60+ আইটেম রাখছি।
আরো কয়েকশো আছে
এত 24-48 ভ্যারাইটি আমার জানার মতো ঢাকা শহরে কারো কাছে নাই, যতটা আমার কাছে ইনশাল্লাহ পাবেন।
না, এত কালেকশন অন্য কথা পাবেন না।
না না, 24-48 এরকম পাবেন।
এই উডেন টেক্সচার, যারা বিশেষ করে উডেন টেক্সচারটা লাভার আছেন, ইউরোপে বিশেষ করে এটা চলে বেশি।
জি, ইউরোপ কান্ট্রিতে একটু উডেন প্রোডাক্টগুলো বেশি চলে।
জি জি,
হোয়াইটের ভিতরে হোয়াইট মার্বেল, তারপর এগুলো ম্যাট, এই দুটো এগুলো ম্যাট ফিনিশিং, এগুলো বিল্ডিং গ্যারান্টি প্রোডাক্ট, ঠিক আছে।
পুরো ম্যাট ফিনিশিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ততদিন ব্লু টেক্সচারের ভিতর।
আপনার বিল্ডিং যত নেই এই প্রোডাক্ট এরকম। এই যে এগুলো আছে দেখেন, এটা এই প্রত্যেকটাই আমরা মার্বেল টেক্সচারের প্রোডাক্টগুলোই রাখছি। অফ হোয়াইটের ভিতরে, গ্রে এর ভিতরে, লাইট গ্রে, উডেন টেক্সচার, তারপরে ব্ল্যাক হচ্ছে গিয়ে এটা খুবই চমৎকার, হ্যাঁ ইউনিক একটা প্রোডাক্ট করছে খুবই।
হুম, মাশাআল্লাহ। হুম হুম, এই উডেন টেক্সচারটা একটু আরেকবার দেখি একটু, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা চাইলে অফিসেও কিন্তু চাইলে ইনস্টল করতে পারেন, অনেকে শোরুম চান
এগুলো এখন কিন্তু 24-48 not only ফ্লোরে ইউজ হচ্ছে, বাথরুম কিচেনের ওয়ালে অ্যাভেলেবেল ইউজ হচ্ছে।
বলে হচ্ছে,
এটার জন্য জাস্ট একটা আলাদা অ্যাডিসিভ।
কারণ এটার ইয়েটা বেশি, ডিউটি টাইমটা অনেক বেশি,
যেমন আমার সিলেটি অনেক কাস্টমার আছে, অনেক কি সিলেটি ম্যাক্সিমাম কাস্টমারই আপনার এই 24-48 আপনার ওয়াশরুম কিচেন, মানে যেমন এই টাইলসটা আমার এক কাস্টমার ক্লায়েন্ট দেখেছিল, তো উনি হচ্ছে গিয়ে ওনার main floor, washroom, kitchen, sorry washroom, kitchen এবং হচ্ছে গিয়ে আপনার বেসিন ওয়াল সব হচ্ছে গিয়ে সেম দিয়েছে।
বড় বড় টাইলস নেওয়া যায়। সেম
কারণ ইউরোপ কান্ট্রিতে আপনার ম্যাক্সিমামই দেখা গেল যে মার্বেল টেক্সচারে সেম, এখানে কোনো কিচেনের জন্য আলাদা বা ফ্লোর ওয়াশরুমের জন্য আলাদা টাইলস নেই, সব সেম টাইপ, ঠিক আছে।
সেম, সে সুযোগ নাই। হ্যাঁ
তো এই যে দেখেন এই টেক্সচারটা খুবই চমৎকার, একটু ডিপ গ্রে বাট চয়েসফুল একটা প্রোডাক্ট।
জি জি জি,
এই যে অনেকদিন পর আমাদের একটা ইউনিক কালার আসছে, একটু ব্লু, তারপরে বিভিন্ন রকম, তারপর ব্ল্যাকের ভিতরে আছে দেখেন।
মাশাআল্লাহ। হ্যাঁ জি জি, মানে চেয়ে থাকার মতো একটা কালার। জি,
তারপরে এই যে আমরা এখানে কিছু সিম্পল লাইটের ভিতরে প্রোডাক্ট রাখছি, হোয়াইটের ভিতরে, ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই চমৎকার।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমরা প্রোডাক্টগুলো বেছে বেছে বেস্ট কালেকশনগুলো রেখেছি।
জি,
এর বাইরেও আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, যাদের প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাবেন যে ভাই আমার 24 বা 32 32 যা লাগবে আমাকে জাস্ট একটা ভয়েস দিয়ে দিবেন বা টেক্সট করে দিবেন, আমি আমার যত কালেকশন আছে সব আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
কি লাগবে শুধু জানাবেন। মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, প্রিমিয়াম গ্রেডের টাইলস কিনতে হলে এবং প্রিমিয়াম সাইজটা কিনতে হলে চলে আসতে রোকা সিরামিক্সে। আর যদি কোনো ভুল ত্রুটি হয় নিজে কোনো ক্ষমা করে দিবেন। আর বন্ধুরা নেক্সটে আরো চমৎকার কালেকশন, কারণ প্রতিনিয়তই আপডেট আসতেছে আর আমরা আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসি। তো রোকা সিরামিক।
আপডেট মানে রোকা সিরামিক
আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য bahar bd vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ উৎসাহ দিবেন, পরামর্শ থাকলে পরামর্শ দেবেন কমেন্টসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 100% অথেন্টিক প্রোডাক্ট কেনার জন্য, প্রতারিত ছাড়া ভালো প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই অথরাইজ ডিলার শপে আসতে হবে। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।